এসআইআর করবে বিজেপির যারা বাংলা থেকে এমপি আছেন বা একসময় ছিলেন দু হাজার দুইয়ের আগে তাদের বাবার নাম আছে ভোটার লিস্টে দেখাতে পারবেন তথ্য পরে দেব এই তথ্যগুলো আমরা জোগাড় করেছি যারা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তাদের বাবার নাম ছিল দু হাজার এর আগের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে তোর বাপের নাম আছে তো তোর মায়ের নাম আছে তো হ্যাঁ তুই তেমনই একটা কুলাঙ্গার বাংলার কুলঙ্গার নির্বাচন কমিশনের কাছে এপিটিভি দিয়ে বলিস আমি ঘরে ভাড়া দিয়ে খাই তাহলে কালীঘাটের বাড়িটা কার আজকে যে কারখানাটা চলছে সে কারখানাটা কার আজকে ওদের কাকু বলেছিল আমার বসকে কেউ চিততে পারবে না আমার বসকে সেই চিততে পারবে না সেই কাকু চার্জশিটে তোর নাম চলে আসছে তুই নির্বাচন কমিশনের কাছে তোর এমবি ডিগ্রিটা পর্যন্ত এখনো পর্যন্ত দেখাতে পারিসনি তুই নির্বাচন কমিশনের করেছে বলেছি ঘর ভাড়া দিয়ে কয় আজকে তোর ব্যাংক থেকে কোটি কোটি টাকা সেই হচ্ছে কেন জবাব দে চালু নিয়ে বা ছুচের বিচার করছে বেহার নির্লজ্জ হারামখোর আজকে বাংলায় যার বাঙালি বউ যেটে নি ইডলিকা ধোসা সোনা বৌদি সে আবার সোনা পাচার কারিকে বিয়ে করে বড় বড় কথা জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করছে আর কত রক্ত চান আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় কে প্রশ্ন করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারকে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই তোমার জি। ডায়মন্ড হারবার মন্ডেল ডায়মন্ড হারবার মডেল আর কত রক্ত চায় আর কত ক্যালাকালি চায় আর কত মুচলমানে মুচলমানে কেলাকেলি করতে চায় কেন মোল্লা ভার্সেস আরবুল মারামারি হবে কেন কাইজার ভার্সেস শকাত মুল্লা মারামারি হবে কেন শকাত মুল্লা জাহাঙ্গীরের লড়াই হবে আজকে মারছে মুসলমান মরছে মুসলমান জেল খাচ্ছে মুসলমান ভুয়ো সাত লক্ষ ভোটে জিতছে কে অভিষেক ব্যানার্জি লজ্জা করে না বেহানি লজ্জ বেহুদা আজকে সব থেকে ডার অভিষেক ব্যানার্জির কারণ ওই ডায়মন্ড হারবার কেন্দ্রে সাত লক্ষ ভুয়ো ভোটে জেতা যে ক্যান্ডিডেট আমি বলে দিচ্ছি ওখান থেকে কমসে কম আড়াই থেকে তিন লক্ষ ভোটার নাম বাদ যাবে এ ডার্ক অভিষেক উনি তো বলছেন খেলা আপনারা শুরু করেছেন শেষ করব আমি তার মানে ছাব্বিশ সালে খেলা হচ্ছে হ্যাঁ ও তো তার একটা বলেছিল খেলা হবে বড় খেলা হবে চরম চরম গুরু বাতাসা পাঁচনের বাড়ি যে কিনা তিহার জেলখাটা আসামি যে কিনা নিজের নিজের এবং নিজের মেয়ের জামিনের জন্য বলে দিয়েছে আমি গরু পাচারের টাকা আমি অভিষেকের বাড়িতে মৃত করে পাঠাতাম যে নাকি রাজ বলে দিয়েছে গরু পাচারের টাকা বালি পাচারের টাকা আমি অভিষেকের বাড়িতে টিভির বাক্সের মধ্যে পুলিশ স্কট করে পাঠাতাম সেই তো বলেছি খেলা হবে খেলা হবে অনেক বড় খেলা হবে তা অভিষেক বাবু খেলা তো হবে জরুর খেলা হবে এসার হবে রোগ সাথে তো রোকলো খেলা হবে পাইলে দর্শন পিছলে গুণ বিচারি প্রথমেই ऐसे होते देना हो तो रोक लो दूसरा होता है अगर तू बाप का बेटा है तू ममता बबू का पीसी होता है तो एक बाप का औलाद हो तो ऐसा रोक के देखा और हम लोग चैलेंज करता है ऐसे हो के हम लोग दिखा देंगे निर्वाचन कमीशन दिखा देंगे अगर इस से हम खुद मुसलमान होके बोलता है वो भारतीय मुसलमान देर डरने का बात नहीं है नहीं है नहीं है जो अनुप्रवेशी है बांग्लादेशी है सबको चुन चुन कर करके हटाएगा अभिषेक बनर्जी को प्रयोजन होले जो सठीक बाप मायर परिचय ना थके अभिषेक को बांग्लादेश पाटी दू